করে কুকুরগুলোকে চিৎকার করে চলে এসছে। চলো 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 চলো, জল খেতে হবে, জল খেতে হবে। খুব জল তেষ্টা পেয়েছে গো। বাবা হাঁপিয়ে গেল গো। ছেলে, ওরে বাবারে, ওরে বাবারে, বসে পড়লো। জল খাবো না? হ্যাঁ চলো চলো, জল জল জল, এসো এসো। ওই দেখো জল জল, হ্যাঁ খুব জল তেষ্টা পেয়েছিল, খুব জল। ও বাবা, হয়ে গেল জল খাওয়া, ওইটুকু আর খাওয়া না। ওরে বাবা, তুমি চান করবা? চান করবা? কোনখানে কোনখানে চান করবা? ওইদিকে, ওই দেখো বাথরুম, বাথরুম। চলো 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 চলো। তা মুখোশটা পরো, মাস্কটা পরো চান করতে গেলে।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুখোশ পরো, মুখোশ পরো। ওরে বাবারে, ওরে বাবারে, তাড়াতাড়ি মুখোশ পরাও।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে
কি নাচ হচ্ছে দেখো, কি লাফানি হচ্ছে দেখো। হ্যাঁ পরো পরো পরো, মুখোশটা পরাও, পরো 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 পরাও পরাও, তাড়াতাড়ি পর।
চল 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 চল।
আচ্ছা, আগে মুখোশটা পরাও, এগুলো পরতে তা শোনো শোনো, এটা পরো না, সাবানের ফেনা খাবা তুমি, চেটে চেটে খাবা, তখন বমি হবে।
চান করা যাবে না। এটা খোলো, এটা খোলো, খোলো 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 খোলা খোলা।
পড়বে না, পড়বে না, দেখেছ? হয়তো পরে নিয়েছো, বাহ ভেরি গুড গো।
এবার চান করতে হবে।
হ্যাঁ গো, একবারে পরে নিল তো ক্যান্ডি বাবু।
হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো।
হ্যাঁ বসো বসো, সিট ডাউন করো, সিট ডাউন। ওরে বাবারে, ও জলটাকে ধরবে, লাফাবে, সেটা আর হচ্ছে না গো।
সিট ডাউন করো, সিট ডাউন, সিট ডাউন করো।
এই যা, ভেঙে গেল, ভেঙে গেল, যা।
যা, ভেঙে গেল।
ডাউন, বাহ বসে গেছে গো, ভেরি গুড।
সিট করো, সিট করো।
গুড গার্লের মতো বসে গেল ক্যান্ডি বাবু। বাবা বাবা, চান করছে কি সুন্দর।
Very good girl.
এ আবার উঠে পড়লে কেন?
এই ক্যান্ডি চান করছে। বসো বসো বসো।
এ ক্যান্ডি জল ধরবে, ক্যান্ডি লাভ দেখো। ওরে বাবারে, ওরে বাবারে, জল ধরবা ধরবা, মুখ বাঁধা, জল কি করে ধরবে ক্যান্ডি, কি করে ধরবে? হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দাঁড়াচ্ছে, এই দেখো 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 দেখো, চালিয়ে দেবো, দেখো ওই দেখো। কে নেবে, কে নেবে? শুকাও শুকাও শুকাও, বসো বসো বসো। হ্যাঁ বসেছে ক্যান্ডি, বসেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, বসো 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 বসো, সিট ডাউন করো, আগে বসো। স স স স, শুকিয়ে দি, ভালো করে শুকিয়ে দি, ভালো করে শুকিয়ে নাও, শুকিয়ে নাও। হ্যাঁ এই দেখো, শুকিয়ে নাও, ভিজে ভিজে হয়ে থাকবে। হ্যাঁ মাথাটা শুকিয়ে নাও। ক্যান্ডি কই তুমি? বাবারে বাবারে, বসার জায়গা ভালো। ও বাবা, ও বাবা, তোমার গরমে ঠান্ডা লেগেছে নাকি? ওই দেখো দেখো, বসার জায়গাটা দেখো গো, এবার দেখো। ক্যান্ডি বাবু, উড়ি বাবুরি, কই দেখি, কই দেখি, কই দেখি, তুমি কি করছো? ওই চান করেছে তুমি ঘুমাবা, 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 এখানে ঘুমাবা। ঠিক আছে, আয়, নেমাই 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 নেমাই, আয় আয়, ড্যাডি রাখছে, ড্যাডি ড্যাডি ড্যাডি, আয় আয়।
ড্যাডি কই, কই ড্যাডি কই, কই পালিয়ে আয়, পালাইছে পালাইছে পালাইছে। চলো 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 চলো, ঘুম যাও। ঘুম হবে তো আর নামবে না তো। ও বাবা, শুয়ে তো তোমার স্বস্তি হয় না।
যা হিসু হয়ে গেল, এই যা, এবার কি হবে? স্নানের সময় লাফালাফি করে হিসু পেয়ে গেছে, যা। আর এই গরমে ঠান্ডা বিছানা ছেড়ে ওর নেমে হিসু করতে যেতে ইচ্ছে করছিল না, আবার বিছানাতে হিসু একটু হয়ে গেছে বলেও কিন্তু ও শুয়ে স্বস্তি পাচ্ছিল না, বারবার উঠে পড়ছিল। এই যে দেখছে শুকে শুকে, তারপর ওখান থেকে নেমে চলে এলো। এই প্রথমবার বিছানাতে একটু হিসু হয়ে গেল। ও হিসু পটি সবসময় বাথরুমেই করে এবং বাথরুম ছাড়া অন্য কোথাও ও একটা করে না, কিন্তু এটা কি করে হয়ে গেল জানি না, তবে হয়ে গেছে বলে ও খুবই দুঃখিত। তাই ও ভয়ে ভয়ে বারবার ওই জায়গাটা শুঁকছে আর কিন্তু ঠিক করে বসতে পারছে না ওখানে, ও বারবার উঠে পড়ছে। তো যাই হোক, ও না খেয়ে এখানে উঠে পড়েছিল, তাই ওকে খাওয়াতে নিয়ে গেলাম।
হ্যাঁ, এই যে ক্যান্ডি বাবু ভাত রেডি, মাছ রেডি, এই মেখে দিতে হবে। ও বসে পড়ছে বাবু আমাদের খাবে। খাবা খাবা, হাম খাবা, হাম খাবা। হ্যাঁ চলো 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 চলো, বাইরে চলো চলো। হ্যাঁ বসো বসো, সিট সিট সিট, আগে সিট সিট। হ্যাঁ
এই দেখো আমার বাবু খাবে।
খাও, খাও। হয়েছে হয়েছে, খাওয়া হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, ব্যাস হয়ে গেল তো খাওয়া। ঘর চলো, ঘুম যাবো গা, ঘুম যাবো গা। হ্যাঁ চলো চলো চলো।
স্নান করতে গিয়ে এবং স্নানের পরে খুব দুষ্টুমি করলেও খাওয়ার পর কিন্তু ও শান্ত হয়ে যায় এবং চুপচাপ গিয়ে শুয়ে পড়ে এবং ঘুমিয়ে পড়ে। ক্যান্ডিকে নিয়ে এভাবে সারাদিন আমাদের সময় কাটে। তো এই দুষ্টু মিষ্টি ক্যান্ডিকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।